আপনারা তো নিশ্চয়ই মানে রূপকথার যে কার্টুনগুলো ওগুলাতে দেখছেন যে আলাদিনের চেরাগ ঘষলে জিন বের হয়। জিন কি, যাকে তাকে যা ইচ্ছা তাই বলা যায়, ওর কাছ থেকে মূলধন যা আছে সব নেওয়া যায়। তো আজকে এগুলো হলো আপনাদের জন্য গুপ্তধন, মানে আপনাদের মূলধন। এই কালেকশনের এই ওয়ান পিস গুলো আমাদের এত এত ইনবক্সে নক করতেছে, ভাই ওয়ান পিস দেখান, ওয়ান পিস দেখান, ওয়ান পিসের কালেকশন আছে কিনা। তো আমি এতদিন কিন্তু আপনাদেরকে ওয়ান পিসের কোনো কালেকশন দিতে পারিনি। তো অনেক চেষ্টা করে কিন্তু এই ওয়ান পিসগুলো কিন্তু আমি আমাদের কারখানায় তৈরি করে এগুলো আপনাদের জন্য আমরা কিন্তু সংগ্রহ করছি। একদম সম্পূর্ণ ভীষণ মালহারের ওয়ান পিসগুলা, মানে এই ড্রেসগুলার জামাগুলা মার্কেটে ছয়শো সাতশো টাকা করে পাইকারি সেল করা হয় এই ওয়ান পিসগুলা। তো এই ওয়ান মানে এই থ্রি পিসগুলা, তো এইগুলার থেকে যে জামাগুলো আছে আমি অনেক সংগ্রহ করে কষ্ট করে কিন্তু এগুলো আপনাদের জন্য ম্যানেজ করছি।
মেমোটা দেখেন, মেমো দেখলে বুঝতে পারবেন। আপনার বিল হচ্ছে সাত হাজার চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা মাইনাস দেওয়া হয়েছে আপনার কথায়। সাত হাজার চারশো টাকা আপনার বিল ভীষণ, দুশো আশি টাকা ডেলিভারি চার্জ, সাত হাজার ছয়শো আশি টাকা দিয়ে মালটা নিলেন।
তো আপনার আমি এগুলা লাইভে কিছু দেখাই দিতেছি, যার যেটাই কিন্তু ভালো লাগে আপনি স্ক্রিনশট মারবেন। কাপড়গুলো থাকবে কটনের মধ্যে, এটা পিচ কালারের মধ্যে, লম্বা স্টেপের কম্বিনেশনটা থাকবে অনেক অনেক সুন্দর। কাপড়গুলো আপনি সারা বছর ব্যবহার করতে পারবেন। যার যেইটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে পেজে নক দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিতে চাচ্ছি। আর এগুলো কিন্তু এক একটা ডিজাইন অধিক হবে না। ধরেন এমন হচ্ছে এই ডিজাইনটা, এই ডিজাইনটা আমার শুধু স্টকে এক পিস আছে, এমন আমার মিলে দুই হাজারের উপরে ডিজাইন আছে।
আপনি আপু একটু বোঝার চেষ্টা করেন। আপনার তো আপনার ভালো কাপড় পেয়েছি তো ভালো কাপড় দিলে তো একটু দাম বেশি দিই, হ্যাঁ।
তো আমি এগুলো থেকে আপনাদেরকে কিছু দেখাই দিতেছি। আমার এখানে এটা জাস্ট দেখানোর উদ্দেশ্য হলো অনেক আপুর আমাদের ইনবক্সে গিয়ে বলতেছেন যে ভাই ওয়ান পিস দেখান, ওয়ান পিস দেখান, আমার কান জ্বালা ফালা করে ফেলতেছেন।
তারপরে আপনার এই বিষয়টা আমি পাঁচশো তিরিশ টাকা বলছিলাম, আপনি পাঁচশো বিশ টাকা দিয়েছেন, আমি দশ টাকা স্যাক্রিফাইস করছি।
তো তাদের জন্য এইটার মধ্যে আমার এখানে দুই হাজার ডিজাইন আছে।
এবার চুন্ডিটা আপনার পাঁচশো বিশ টাকা হয়ে গেছে, এটা আর বেশি বলছে, বুঝছেন?
এটা নিতে হলে আপনার ভাই ভিডিও কল দেখতে হবে, ভিডিও কলে দেখে নিতে হবে, অন্য কোনো অপশন নাই।
আপনার কালারের মধ্যে বেশি ধরা হয় নাই। আপনি মাল নেন, ঠিক আছে?
আপনার যদি এটা নেন ভিডিও কলে কিন্তু কালেকশনটা দেখে নিতে হবে।
পরবর্তী আপনার কোনো স্যাক্রিফাইস করে নিয়ে আসবো, আপনি দশ পিস নেন, পরবর্তী আপনার ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিব।
যার যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মেরে আমাদের পেজে মেসেজ দিয়ে দিবেন।
হ্যাঁ,
কালার কম্বিনেশন থাকবে একদম চমৎকার, নামাজিও না মানে নামাজি থাকবে।
জবান দিলাম, আপনার ডেলিভারি চার্জ আমি ফ্রি করে দিব। আপনি যদি নাও বিক্রি করতে পারেন এক্সচেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
ড্রেসগুলো একদম তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আপনার যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো নিতে চাচ্ছি। এই ওয়ান পিসগুলো নিয়ে আমার কানা মানে এত পরিমাণে আমাদের ইনবক্সে নক করতেছে যে ওয়ান পিস দেখান, ওয়ান পিস দেখান। তো আপনাদের কথা চিন্তায় রেখে কিন্তু আমরা মাথায় এই ওয়ান পিসগুলো কালেক্ট করছি। যার যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন। আপনার আমি লাইভে মিনিমাম বিশটার মতো ডিজাইন আপনাদেরকে দেখাই দিতেছি সুবিধার্থে। কাপড়গুলো একদম কিং সাইজ পরিমাণে থাকবে, সকল আপুদের ক্ষেত্রেই হবে, রং কষ কিন্তু যাবে না। আপনি যেই কোনো ওয়েদারে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আর এটা মূলত ভাইয়া কোনো ছবি আমাদের পেজে নাই, এটা আপনার নিতে হলে ভিডিও কলে দেখে অর্ডার করতে হবে। এই কালেকশনগুলো কিন্তু আপনার যদি নেন তাহলে ভিডিও কলে কিন্তু ড্রেসগুলো আপনার অর্ডার করতে হবে। যার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট মারেন। ভাই আপনার স্বল্প এত ওয়ান পিস এত বাজেট লাগে না, আপনি দুই থেকে তিন হাজার টাকা বাজেটের ওয়ান পিস নিলে কিন্তু আমাদের এখান থেকে নিয়ে আপনি ব্যবসা স্টার্ট করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন, আমাদের দোকানে এসে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ড্রেসগুলো আপনি নিতে পারবেন। যার যেই ফ্যাব্রিকটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে পেজে আমাদের মেসেঞ্জারে দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই। আমাদের ড্রেস আপনি সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য যে কালেকশন আছে ওগুলা কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। আমি তো একটা ব্যাক পার্ট দেখাই না, ব্যাক পার্টটা দেখাই দিলাম, কত সুন্দর ফিনিশিং থাকবে কিন্তু ড্রেসগুলার। যার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট মারবেন। এগুলো কিন্তু মূলত ওয়ান পিস, শুধু জামা, বুঝছেন? অনেক আপুরা হয়তো থ্রি পিস ভাববেন, এটা কিন্তু শুধু থ্রি পিস না, শুধু জামা। আর এটা কিন্তু মূলত ভিডিও কলে দেখে নেওয়া ছাড়া অপশন নেই। আমি আবারও আপনার বলতেছি, এটা কিন্তু মূলত ভিডিও কলে দেখে নিতে হবে। আর বা লাইভে যেগুলো আছে ওগুলো কিন্তু সব স্টকে নাও থাকতে পারে, কারণ সব ছবি তোলা সম্ভব না, এক এক ডিজাইনে একটা দুইটা করে আছে একদম। যার যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আমাদের পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই। আমরা আপনাকে সর্বোচ্চ ফেসিলিটিটা কিন্তু লতিফ বাটিক আপনাদেরকে প্রদান করবে। আপনি যদি তরুণ উদ্যোক্তা হন সমস্যা নাই ভাই, আপনি স্বল্প মূলধন নিয়ে স্বল্প পুঁজি নিয়ে আমাদের লতিফ বাটিকে আসেন। আপনি ব্যবসা সম্পর্কে সরয় বুঝেন না, আপনার বাংলা বর্ণমালা স্বর সরায় ক খ এতটুকু পারেন না, মানে এতটুকু পরিমাণ জ্ঞান আপনার ব্যবসা সম্পর্কে মানে নাই, সমস্যা নাই ভাই, আপনি আমাদের দোকানে আসেন। আপনার ব্যবসা একটা পরিচালনা কি কিভাবে করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে ব্যবসা পরিচালনা করতে হয়, সব মানে আপনার আপনাদেরকে বলে দিবে, একদম হাতে কলমে বুঝিয়ে দিব, সমস্যা নাই। আপনি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানেরটা আপনাদের সুপরিচিত নারায়ণগঞ্জ জেলায় বান্টি বাজারে অবস্থিত। আপনি আমাদের লতিফ বাটিক লেখা ইউটিউবে বা ফেসবুকে সার্চ দিবেন বা গুগল ম্যাপে সার্চ দিবেন, আমাদের সম্পূর্ণ লোকেশন কিন্তু আপনি দেখতে পারবেন। কাপড় কোয়ালিটি থাকবে আলহামদুলিল্লাহ ভালো, সুতির মধ্যে থাকবে। যার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট মারবেন। এটা কিন্তু সীমিত পরিমাণে স্টক আছে, খুব বেশি স্টক করা নাই। আমার আপুরা অনেক আমাদের আমি আপু প্লাস বাইরে আমাকে ইনবক্সে এত পরিমাণ নক করতেছে প্লাস রিকোয়েস্ট করতেছে যে ভাই ওয়ান পিসের মধ্যে কিছু ভ্যারাইটিস লাইভে দেখাইবেন। তো মূলত ওই সকল আপুদের কথা চিন্তা করে কিন্তু আমি ওয়ান পিসগুলো লাইভে দেখাই দিতেছি। আমি জাস্ট কয়েকটা কালেকশন আপনাদেরকে স্যাম্পল স্বরূপ দেখাই দিতেছি। যার যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মেরে আমাদের পেজে নক দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই। প্রতিটা কাপড়ই থাকবে আলহামদুলিল্লাহ একদম কিং সাইজ পরিমাণে থাকবে, রং করে যাবে না। আপনার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাদের পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো নিয়ে আপনাদের এখান থেকে বিজনেস করতে চাই। কাপড়ের কোয়ান্টিটি থাকবে একদম পিওর কটনের মধ্যে, কাপড়ের রং কোষ যাবে না। আপনি সারা বছরই কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন, যেই কোনো ওয়েদারে, যেই কোনো মৌসুমে, যেই কোনো সিজনেই কিন্তু এগুলা ব্যবহার করতে পারবেন বা আপনি আপনার কাস্টমারকে সেল করতে পারবেন। আরেকটা কথা ধরেন আমরা হলাম পাইকারদের পাইকার, মানে আমাদের এখান থেকে নিয়েও আপনি পাইকারি সেল সেল করতে পারবেন। কারণ যেহেতু আমরা এগুলো সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো আপনাদের ইম্পোর্ট করে দেই, এই ক্ষেত্রে কিন্তু মধ্যস্থ কারবারই থাকে না। আপনি দামটা খুবই একটা সিকিউর পাবেন, মানে দামটা সবচেয়ে কমে পাবেন। আমরা যে প্রাইস আপনাদেরকে দিতে পারবো, ধরেন এক একটা প্রোডাক্টে এক একটা পার পিস আপনি বিশ থেকে তিরিশ টাকা করে কমে নিতে পারবেন। এক্ষেত্রে দেখা যায় যদি আপনি ধরেন ষাট পিস বা একশো পিস নেন, আপনি তিন থেকে চার হাজার টাকা কম নিতে পারতেছেন। তো আপনার ব্যবসার ক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণ একটা মানে সাপোর্ট দিবে। আবার ধরেন আপনি বিজনেস সেল প্রোডাক্টগুলো সেল করতে পারলেন, ওই ক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে কালারগুলো দেখেন, আমি আর সবগুলো আমার পক্ষে যেহেতু খোলা সম্ভব না, এই যে সবগুলাই কিন্তু এরকম কাপড় কালারফুলি কিন্তু কালার থাকবে। সকল আপুদের ক্ষেত্রে কিন্তু এগুলো হবে, রং কোষ কিন্তু যাবে না। আমি সকল ভাইয়াকে রিকোয়েস্ট করবো, ভাই আপনি মিস করবেন না ভিডিওটা, কিন্তু আপনি মিস করবেন না, কারণ আজকে যেই কালেকশনটা আপনার আমরা দেখ মানে ওয়ান পিসটা দেখাইতেছি, এটা সচরাচর পাওয়াও যায় না। মানে এটা এত একটা রেয়ার, মানে যাদের হয়তো মানে নেগেটিভ গ্রুপের ব্লাডের জোনার যারা, তাদের কিন্তু ভাই খুব সহজে পাওয়া যায় না। সেম এইটাই, মানে এগুলো খুব সহজে পাওয়া যায় না। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট মেরে পেজে নক দিয়ে দিবেন যে ভাই এগুলো আমি আপনাদের এই লতিফ বাটিক থেকে কিন্তু পারচেস করতে চাই। আমি জাস্ট এভাবে এগুলো খোলার যেহেতু আমার টাইম নেই, অনেক ভিডিও বড় হয়ে যাবে, এজন্য দেখাই দিতেছি। আপনি কি করবেন, কষ্ট করে স্ক্রিনশট মেরে পেজে নক দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে হোলসেল প্রাইসে নিয়ে পারচেস করতে চাই। আমাদের এখানে সব ধরনের ফেসিলিটি পাবেন, উদ্যোক্তা হবার সকল ফেসিলিটি কিন্তু আমরা আপনাদেরকে দিব। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।